জনগণের মধ্যে বিভেদ দূর করতে বিভিন্ন দল নিয়ে জাতীয় ঐক্য গঠনে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আগামীর বাংলাদেশ হবে সাম্য ও ন্যায়ের, যেখানে সবাই নিজ নিজ অধিকার নিয়ে বসবাস করবে। আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত দেবে জনগণ। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাওয়া নতুন বাংলাদেশে চলছে রাষ্ট্র সংস্কারের কাজ। আগামীতে ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্য ও ন্যায়ের বাংলাদেশ দেখতে চায় জামায়াতে ইসলামী। এজন্য বিভিন্ন দল নিয়ে জাতীয় ঐক্য করার জন্য কাজ চলছে বলে জানিয়েছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
তো দল তো একটা না যে সব একমত হবে, ভিন্ন কিছু পলিসি আছে বলেই তো সে একটা পৃথক দল হয়েছে। সেজন্য এই ভিন্নতা রেখেও ইসলামিক কমন ইস্যুতে মুসলিম উম্মার আস্থার জায়গায় নিয়ে আসার জন্য ইসলামিক ইস্যুতে যেন আমরা একসাথে কথা বলতে পারি, একটা ভয়েস হতে পারি, জনগণের মধ্যে বিভেদ বিশৃঙ্খলা অনৈক্য দূর করতে পারি, এই জন্য ইসলামী দলগুলোর ঐক্যের চেষ্টা জামাত ইসলামী করছে।
আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত জনগণের উপর ছেড়ে দিয়ে তিনি বলেন, কোনো দল নিষিদ্ধ করা জামাত সমর্থন করে না।
কিন্তু জনগণের উপরে যারা জনগণের ইচ্ছার বিরুদ্ধে জুলুম করেছে, অত্যাচার করেছে, চাপিয়ে দিয়েছে, হাজার হাজার মানুষ খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, রিমান্ডে নিয়েছে, মানুষের ব্যবসা বাণিজ্য লেখাপড়া পার্সোনাল ক্যারিয়ার তছনছ করে দিয়েছে, এদেশের জনগণই সিদ্ধান্ত নেবে যে সেই শক্তি, সেই অত্যাচারী শাসকরা আবার এই দেশ পরিচালনা রাজনীতিতে সুযোগ দেবে কি দেবে না, এটা জনগণের হাতে আমরা ছেড়ে দিলাম, জনগণই সিদ্ধান্ত নেবে।
সংখ্যালঘুদের হামলার সাথে জামাত কখনো জড়িত ছিল না উল্লেখ করে জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন, বাম, ডান ও নারীদের অধিকারে বিশ্বাসী তারা। Tafhimul Islam, Channel I, Dhaka.